বাংলাদেশের সৌন্দর্যের এক অপরূপ নাম সাগরকন্যা কক্সবাজার। সমুদ্রের গর্জন, বালিয়াড়ির শান্তি, বিস্তৃত সাগরের চোখ জুড়ানো দৃশ্য আর পর্যটকদের কোলাহলে ভরপুর এই শহর। কিন্তু আপনি কি জানেন এখানে আছে এমন এক জাদুকরী জগৎ, যেখানে আপনি ডুব দিতে পারেন সামুদ্রিক জীববৈচিত্র্যের এক অসাধারণ রঙিন জগতে, যেখানে দেখা মিলবে সমুদ্রের তলদেশের জীববৈচিত্র্যের এক অসাধারণ চিত্র আর বড় বড় কাচের একুরিয়ামে রাখা নানান প্রজাতির সামুদ্রিক মাছ ও জলজ প্রাণী। চলুন বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে যাই কক্সবাজারের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের এক অসাধারণ সফরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল MRM Explorer BD তে। রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড অবস্থিত কক্সবাজার শহরের ঝাউতলার প্রধান সড়কে, যেটা কিনা বাংলাদেশের প্রথম ও একমাত্র লাইভ মেরিন অ্যাকুরিয়াম। বাইরে থেকে দেখতে বেশ সাধারণ মনে হলেও ভেতরে ঢুকলেই আপনি হারিয়ে যাবেন সমুদ্রের এক রঙিন রাজ্যে। এখানে আসলে বাচ্চা থেকে শুরু করে বড়রা পর্যন্ত সবাই মুগ্ধ হয়ে যাবে। এখানে ঢুকলেই দেখতে পাবেন ফ্লোরিং লাইটিং আর শান্ত পরিবেশ, আর আপনাকে স্বাগত জানাচ্ছে ভয়ঙ্কর পিরানা মাছ। আর সামনের দিকে এগুলোই দেখতে পাবেন বিশাল আকৃতির সামুদ্রিক পাঙ্গাস মাছ। বাচ্চারা খুব কাছ থেকে এগুলো চলাফেরা উপভোগ করতে পারে। একুরিয়ামের কাচের দেয়াল ধরে উৎসুক বাচ্চারা তাদের সাথে খেলা করে। এখানে বড় একটি কাচের পুলে নানান প্রজাতির রঙিন মাছ রাখা আছে, যেখানে সবাই চাইলে এরকম ফিডারে করে নিজ হাতে মাছগুলোকে খাবার খাওয়াতে পারে। এটা বাচ্চারা খুব এনজয় করে। শুধু বাচ্চারাই নয়, বলতে গেলে বড়রাও ব্যাপারটি এনজয় করে। এই ফিডারে করে মাছদেরকে খাওয়াতে কিন্তু ফি দিতে হয়, তবে ব্যাপারটা বেশ মজার। দেখতে পাচ্ছেন আমার ছেলে এবং আমার স্ত্রী মাছগুলোকে খাওয়াতে বেশ আনন্দ পাচ্ছে। মাছগুলো এত দ্রুত খায় যে এরকম ফিডারের ভর্তি খাবার এক নিমিষেই চোখের পলকে শেষ হয়ে যায়। ভেতরে প্রবেশ করলেই শুরু হয় পানির তলদেশের এক রঙিন জগৎ। পুরো জায়গা ঘুরে দেখা যায় নানান রকমের অ্যাকুরিয়াম, বড়, মাঝারি ও ছোট সাইজের। এই অ্যাকুরিয়ামগুলোতে রয়েছে রকমারি সামুদ্রিক প্রাণী। এখানে রয়েছে প্রায় একশো প্রজাতির মাছ, যেমন clown fish, starfish, sea horse, squid, red snapper, piranha, হাঙ্গর, শাপলা পাতা, পান পাতা, কাসিম, কাঁকড়া, সামুদ্রিক শৈল, পিতম্বরী, সাগর কুচিয়া, জেলিফিশ, চেওয়া, লায়ন ফিশ, অ্যাঞ্জেল ফিশ সহ বহু প্রজাতির মাছ ও সামুদ্রিক প্রাণী।
বাচ্চাদের জন্য এটি একদম মজার ও শিক্ষামূলক জায়গা। এখানে খুব কাছ থেকে পানির তলদেশের জীববৈচিত্র্য আর বিভিন্ন জলজ প্রাণীগুলোকে একসাথেই দেখা যায়। এখানে সবচেয়ে আকর্ষণীয় অংশ হচ্ছে কাচের তৈরি মিনি টানেল বা ওয়াকওয়ে, যেটা দিয়ে হাঁটলে মনে হবে আপনি সমুদ্রের নিচে হেঁটে বেড়াচ্ছেন। টানেলের চারপাশে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন প্রজাতির মাছ, এমনকি হাঙ্গরও ঘুরে বেড়াচ্ছে আপনার চারপাশে। কোনোটা আপনাকে দেখছে, আবার কোনোটা হঠাৎ পাশ কাটিয়ে চলে যাচ্ছে। একেবারে থ্রি ডি ইফেক্টের মতো একটা রিয়েল অনুভূতি পাচ্ছেন এখানে। পুরো জায়গাটিতে ব্যবহৃত হয়েছে আধুনিক অ্যাকুরিয়াম প্রযুক্তি, ফিল্টারিং, লাইটিং ও অক্সিজেন সাপ্লাই সিস্টেম। এখানে প্রাণীদের জন্য পরিবেশ তৈরি করা হয়েছে ঠিক যেন তারা সমুদ্রের নিচেই আছে।
রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড শুধু বিনোদনের একটি জায়গা নয়, শিক্ষারও একটি জায়গা। এখানে প্রতিটি অ্যাকুয়ারিয়ামে মাছের নাম, উৎস এবং বৈশিষ্ট্যগুলো উল্লেখ করা আছে। শিক্ষার্থীদের জন্য এটি হতে পারে মেরিন বায়োলজির প্রাথমিক একটি পাঠ। পরিবার সহ ঘুরতে আসা মানুষদের জন্য এটি এক অসাধারণ অভিজ্ঞতা। এছাড়া স্টাফরাও এখানকার অনেক ভদ্র, গাইড দেয়, ছবি তুলতেও অনেক সহায়তা করে। আপনি যদি কক্সবাজারে এসে শুধু সমুদ্র দেখে ফিরে যান তাহলে অনেক কিছুই মিস করবেন। রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড আপনার কক্সবাজার ট্রিপকে আরও সমৃদ্ধ আর আনন্দময় করে তুলবে। এখানে চমৎকার একটি জিনিস আছে, সেটা হচ্ছে ডাক্তার ফিশ ফুড থেরাপি। আপনি এখানে বসে পা চুবিয়ে মাছদের কাছ থেকে থেরাপি নিতে পারবেন পায়ে। এখানে আছে মাছের নানান ধরনের ছবি ও তাদের তথ্যচিত্র। এখানকার নিরাপত্তা, পরিচ্ছন্নতা আর ব্যবস্থাপনা সবকিছু বেশ ভালোভাবে সাজানো। আপনি এখানে আসলে প্রায় ঘন্টাখানেক সময় চোখের পলকেই কাটিয়ে ফেলতে পারবেন। এখানকার প্রবেশ মূল্য খুবই সহনীয়। আপনি যদি সরাসরি টিকিট সংগ্রহ করেন তাহলে গুনতে হবে জনপ্রতি তিনশো টাকা, আর যদি অনলাইনে টিকিট বুকিং করেন তাহলে দুশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, এই ছিল রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের এক ঝলক। আপনি যদি কক্সবাজারে ভ্রমণের সময় একটু ভিন্ন অভিজ্ঞতা চান তাহলে এই জায়গাটি আপনার তালিকায় অবশ্যই রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।